হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রির 11টা। যেহেতু মাম্মাম সোনার পাপা তো অনেক দূরে কাজে যায়, সকালবেলা বেরিয়ে যায় আর রাতের বেলা আসে। তো মাম্মামের ফাদার্স ডে পালন হচ্ছে সারাদিন পরে আজকে রাতের বেলা। তো আগে গত বছর আমার মেয়ে কিছুই বুঝতো না ফাদার্স ডে সম্বন্ধে, বা তাছাড়া ও লিখতেও পারতো না, মানে আঁকা লেখা কিছুই করতে পারতো না। তো এবছর খুব সুন্দরভাবেই লেখা শিখে গেছে, আঁকতেও পারে। তো নিজের হাতে এত সুন্দর একটা মানে লিখেছে, ড্রয়িং করেছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো মামাম সোনা সেটার বাবাকে উপহার দেবে এবং নিজের জমানো পয়সা দিয়ে একটা খুব সুন্দর ছোট্ট একটা খাবারের জিনিস কিনে নিয়ে এসছে। তো তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখাচ্ছি যে কি করছে ও।
মেকআপগুলো দেখিয়ে দিই, মেকআপ পরে।
ঠিক আছে।
এগুলো কে লিখেছে?
আমি। তুমি আমার হাত ধরেছিলে।
ওলি বাবা, সুন্দর হয়েছে তো।
তোমার একটা, আমার একটা।
হেবি সুন্দর। আমি তোমাকে খাইয়ে দিলাম।
না না,
অত বড় খাই না, ছোট্ট করে দেবো। আচ্ছা আচ্ছা।
ফাদার্স ডে পাপা।
ওলি বাবা, মাকে খাইয়ে দাও।
না না, মাকে কথা না, পাপাকে দিলেই হবে।
তুমি খাবে একটু?
না।